আচ্ছা, রুবেল হোসেন এসেছেন। জি রুবেল হোসেন, আপনার কোনো প্রশ্ন আছে?
জি ভাইয়া, আমার একটা প্রশ্ন ছিল।
জি বলুন।
ভাইয়া সুরা নিসা, হ্যাঁ?
জি,
হচ্ছে আপনার ১০২ নাম্বার আয়াত। এটার বিষয়ে এটা মানে এটা জানার বিষয়ে আমার একটু প্রশ্ন ছিল।
সুরা নিসা ১০২ ১০৩, ওই যে যুদ্ধের মাঠে যে ওই যে নামাজ পড়ে সেটা?
হ্যাঁ, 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 ওইটা, হ্যাঁ।
আচ্ছা, ওইটা নিয়ে আমরা অনেকগুলো ভিডিও করেছি। তারপরও আপনাকে যেটা বলি, আমরা এই আয়াত দিয়ে হচ্ছে আক্কাস আলী বা ওই যে রাশাদ খলিফা আমেরিকা, তারা ওই যে ই করেছে, নামাজ বানিয়েছে।
জি ভাইয়া।
আক্কাস আলী তো এক ধাপ এগিয়ে ৬ ওয়াক্ত বানিয়েছে, ২ রাকাত ২ রাকাত করে। রাশাদ খলিফা ৬ ওয়াক্ত অথবা ৫ ওয়াক্ত, ওইটা আমি পুরোপুরি আমার মানে মনে নাই এখন, অনেক আগে দেখছিলাম তো ১২-১৩ সালের দিকে। যাই হোক, মূল বিষয় হচ্ছে যে, হ্যাঁ সেটাই আসছি।
কোরআন কি বলে এটা একটু শুনি।
মূল বিষয় হচ্ছে যে এই যে যুদ্ধের মাঠে যে নামাজ, সেটা যদি আমরা ধরেও নেই, কিন্তু ডিটেলস তো আমরা পাচ্ছি না।
হ্যাঁ,
আল্লাহ বলছেন আমার এই কোরআন হচ্ছে বিস্তারিত, এই কিতাবে আমি কোনো কিছুই বাদ দেইনি, তাই না?
হ্যাঁ, হ্যাঁ,
তো আল্লাহ বলছেন যে এই কোরআনকে আমি বোঝার জন্য সহজ করে দিয়েছি, উপদেশ গ্রহণ করে কেউ আছে কি? এটা কেমন সহজ হলো? যুদ্ধের মাঠে নবীর নামাজ পড়াচ্ছে, আল্লাহু আকবার বলে শুরু করছে, হাত কোথায় বাঁধছে, পা কোথায় রাখছে, রুকু কিভাবে করছে, কিচ্ছু বর্ণনা নাই, সিজদা কিভাবে করছে, কোন সূরার পর কোন সূরা পড়ছে, সানা পড়ছে না আত্তাহিয়াতু পড়ছে, কিচ্ছু নাই। ওখানে আছে সেজদার শেষে তারা আরেক দল আসলো। সেজদা শেষ হওয়ার পরে কি নামাজ শেষ হয়?
হ্যাঁ।
পৃথিবীর এমন কোনো নামাজ আবিষ্কৃত হয়নি এখনো পর্যন্ত যে সেজদার পরে নামাজ শেষ। সেজদার পরে তাশাহুদ শেষ বৈঠক করতে হয়, আত্তাহিয়াতু পড়তে হয়, দুরূদ শরীফ পড়তে হয়, দোয়া মাসুরা পড়তে হয়, তারপর ডানে বামে সালাম ফিরাইলে নামাজ শেষ হয়। কিন্তু যুদ্ধের মাঠে ওইখানে যে আয়াতটা আছে ওখানে বলছে সেজদার পরে অন্য দল আসবে। সুতরাং এইভাবে নামাজ পৃথিবীর কেউ পড়ে না। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, জি,
ওখানে কসর বিষয়টা তো কসর, ওখানে কসর বিষয়টা একটু বলা আছে। কসর মানে সংক্ষেপ।
কসরে কি সেজদার পরে নামাজ শেষ? কসরে কি তাশাহুদ করতে হয় না?
আসলে প্রচলিত যে নামাজ সেই নামাজ হয়তো বা না, অন্য কোনো নামাজ হতে পারে।
তো কোন নামাজ? আল্লাহ বলতেছে আমি সহজ করে দিছি, কোনো কিছু বাদ দেয় নাই।
আমি তো আমি আমি এটাই জানতে চাচ্ছি আরকি। আপনার কি জানা আছে কি? একটু জানা থাকলে একটু বিস্তারিত বলবেন।
আমরা তো ভাই সালাত মানে নামাজই খুঁজে পাই নাই।
আমি তো এটা নিয়ে আমি অনেক ভুলের মধ্যে আছি।
কেন পাই নাই? সূরা বাকারার ১৫৭ আয়াতে আল্লাহ বলছে যে আমি নিজেই যারা ধৈর্যশীল, যারা বিপদ আপদে পড়ার পরে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমি তাদের উপরে সালাত করি। আমি আপনাকে আয়াতটা এনে দেখাইতে পারি, আপনি নিজেই দেখেন যে আল্লাহ কি নামাজ পড়ে। তাহলে কি আমরা আল্লাহকে নামাজ পড়ে ছেড়ে দেব?
না, এটা কোনোভাবেই সম্ভব।
আচ্ছা, সূরা বাকারা ১৫৭ আয়াত দেখেন। এই যে আল্লাহ ৫৫ আয়াতে বলছে, আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং জানমাল ও ফল ফলাদির স্বল্পতার মাধ্যমে। আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও, যারা তাদেরকে যখন বিপদ আক্রান্ত করে তখন বলে নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং নিশ্চয়ই আমরা তার দিকে ফিরে যাব।
তাদের উপরই রয়েছে তাদের রবের পক্ষ থেকে। এখানে আরবিতে যদি আপনি খেয়াল করেন, এরা আরবিতে আছে সালাওয়াত, এখানে লিখছে অনুগ্রহ, আর অনুবাদ করার সময় লিখেছে মাগফিরাত, অথচ আরবি আছে সালাওয়াত। এই সালাওয়াত, এই সালাত শব্দ যদি আপনি ক্লিক করেন, আপনি দেখবেন এই সালাত 2-এর 3-এ আছে সালাত, 43-এ আছে সালাত, 83-তে আছে সালাত, 110-এ আছে সালাত। এই দেখেন সব জায়গায় সালাত, 177-এও সালাত, 38-এ সালাত, 277-এ সালাত, 4-এর 43-এ সালাত। অনুবাদ কি? এই যে নামাজ, এই দেখেন অনুবাদ দেখেন, এই যে ফজলুর রহমান অনুবাদ, হে ইমানদারগণ, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজের ধারে কাছেও যেও না।
যেও না।
4-এর 77, এখানেও নামাজ, 101 নামাজ, 102 যেটা আপনি বললেন নামাজ। তো তার মানে একই ওয়ার্ড, একই রুট ওয়ার্ড, একই শব্দ। তাহলে এইখানে আপনি নামাজ না বলে কেন অনুগ্রহ বলতেছেন? অনুগ্রহের আরবি তো হচ্ছে রহমত, আল্লাহ তো এখানে রহমত বলে নাই। আপনি রহমত বললেন না, আপনি এটার অনুগ্রহ বলতেন, তাই না?
হুম, হুম।
অথবা যদি দয়া বলতো, দোয়া বলতো, একটা কথা ছিল। এখানে আছে সালাত, সব জায়গায় আপনি অনুবাদ করছেন নামাজ, এখানে আপনি অনুবাদ করতেছেন বিপুল অনুগ্রহ। অনুগ্রহের আরবি রহমত, কিন্তু আপনি সেটা মানে নামাজের বাংলা আপনি মানে সালাতের বাংলা আপনি রহমত দিয়ে ফেলছেন। ভাবটা এমন যে আল্লাহ জানে না যে এখানে রহমত, এর আরবি হবে রহমত, আমি এখানে সালাত দিচ্ছি, আল্লাহ ভুলে করে বলে ফেলছে, এমন তো না। আল্লাহ যেখানে যেই শব্দ প্রয়োগ করার কথা সেখানে সেই শব্দটাই প্রয়োগ করেছেন। সুতরাং এখানে যে আল্লাহ বলতেছে উলাইকা, ওইসব লোক, আলাইহিম, তাদের উপরে সালাওয়াত, তাদের উপরে নামাজ, যদি আমি সেই মোল্লাদের অনুবাদই নেই তাহলে এর অর্থ দাঁড়ায় হচ্ছে ওই সমস্ত লোকের উপরেই আল্লাহর নামাজ। তো এই সমস্ত লোকের উপরে আল্লাহর নামাজ কি মির রব্বিহিম, তাদের রবের পক্ষ থেকে। তো ওই সমস্ত লোকের উপরে আল্লাহ তার পক্ষ থেকে নামাজ পড়ে, এটা সম্ভব? তার মানে বুঝতে হবে যে সালাত মানে আসলে নামাজ না। মোল্লারা আমাদের ধুরফুর বোঝাইছে। সালাত মানে যদি নামাজ হয় তাহলে আল্লাহরকে নামাজ পড়তে হয়, আল্লাহরকে দিয়া তো আমি নামাজ পড়াইতে পারতেছি না ভাই। আপনারা যদি কেউ নামাজ পড়াইতে পারেন পড়ান, কিন্তু আমার বিবেক আমাকে সায় দেয় না যে তুই যে সৃষ্টিকর্তাকে দিয়ে তুই নামাজ পড়াবি। তবে সৃষ্টিকর্তা তোর সাথে কানেক্টেড হইতে পারে, তোর সাথে লিঙ্ক আপ হইতে পারে, তোর সাথে সম্পর্ক স্থাপন করতে পারে, তোর সাথে সংযোগ স্থাপন করতে পারে, কিন্তু তোর উপর নামাজ পড়তে পারে না। তো আমরা এই সালাতের অর্থ আমরা যা দেখেছি ইন্টারন্যাশনাল লেভেলের বহু শত শত তাফসির ট্রান্সলেশন আমরা দেখেছি, আমাদের কাছে এটাই মনে হয়েছে যে এটার অর্থ কখনো নামাজ নয়, এটার অর্থ হয়েছে কানেকশন, সংযোগ, যোগাযোগ। এটা দিলেই সব জায়গায় অর্থ মেলে, তাহলে আর গোজামিল দেয়া লাগে না। আর নামাজ দিলে দুই জায়গায় নামাজ দিতে হবে, এক জায়গায় দুরূদ শরীফ দিতে হবে, এক জায়গায় ইহুদিদের উপাসনালয় দিতে হবে, এক জায়গায় আল্লাহরে দিয়ে অনুগ্রহ লিখতে হবে, এক জায়গায় রহমত লিখতে হবে। আবার যে সূরা তওবা, সেখানে দেখেন সেখানে কি করছে, সেখানে আবার সেখানে লিখছে দোয়া, যে সূরা তওবার 103 আয়াত, এখানে কি লিখছে দেখেন, এই যে অসল্লি, এই যে একই রুট ওয়ার্ড। এখানে কি লিখছে, তোমার দোয়া তাদের জন্য হচ্ছে কি প্রশান্তিদায়ক। এখানে আবার সালাতের মানে লিখছে দোয়া। তো এক জায়গায় আপনি দোয়া লিখবেন, এক জায়গায় অনুগ্রহ লিখবেন, এক জায়গায় দুরূদ শরীফ লিখবেন, ওই যে আহজাবে লিখছে দুরূদ শরীফ, এক জায়গায় নামাজ লিখবেন, এরকম গোজামিল দিতে হবে আপনার। আর যদি আপনি সংযোগ নেন, সব জায়গায় সুন্দরভাবে অর্থগুলো মিলে যায়, কোনো গোজামিল দেয়া লাগে না। আমি কি বুঝাইতে পারছি ভাইজান?
জি ভাইয়া, আরেকটা আরেকটা প্রশ্ন ছিল, মানে আরেকটা বিষয় জানার ছিল আরকি।
বলুন।
যদি কিছু না মনে করতেন তাহলে বলতাম আরকি।
জি বলেন।
৭ নম্বর সূরা ১৭২ নম্বর আয়াতের এই বিষয়ে, এটার বিষয়ে একটু জানার ছিল।